আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ডিমের একটি খুবই মজার রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমেই প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে 1 চামচ আস্ত জিরা, 2টা তেজপাতা, 4টা এলাচ, 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর সবগুলো উপকরণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া ও হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন একটা বলক চলে আসবে তখন দিয়ে দেব 2টা টমেটো ও 10-12টা কাজু বাদাম পেস্ট করে। দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটা 6 থেকে 7 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়া। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও ডিমের কারি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা একেবারে উপরে উঠে এসেছে। এবার দিয়ে দেব 1 কাপ পানি। নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিয়ে মশলাটা 7-8 মিনিট রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আবার একটু নেড়ে চেড়ে নিয়ে যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন এক এক করে আমি ডিমগুলো এই মশলার উপর দিয়ে দিচ্ছি। এখানে পরপর 6টা ডিম দিয়ে দেব। আপনারা চাইলে কম বেশি রান্না করতে পারেন। আজকের ভিন্ন স্টাইলের করা এই ডিমের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার ডিমগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার ডিমের কুসুমের উপরে অল্প করে লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দেব। দিয়ে দেব উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। দিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কতটা সুন্দর হয়েছে আর ডিম রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখতে যেমন ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।